নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি উচ্চ মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ সালের হিস্ট্রি সাজেশন নিয়ে আলোচনা করছি। তো দেখো এটা কিন্তু তিন নম্বরেও আসতে পারে, চার নম্বরেও আসতে পারে, আট নম্বরে প্রশ্নগুলো আসতে পারে। তো দেখো এখানে অনেক প্রশ্ন আছে, সেখান থেকে আমি সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করছি। দেখো প্রথম প্রশ্ন যেটা বলেছে বলেছে আলিগড় আন্দোলনের মূল লক্ষ্য উদ্দেশ্য কী ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মুসলিম সমাজ সৈয়দ সৈয়দ আহমেদের ভূমিকা আলোচনা করো। দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিজাতি তত্ত্বটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। এবং স্যার আমাদের যে স্যার সৈয়দ আহমেদ খান, তোমরা জানো যে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান কিন্তু প্রতিষ্ঠা করেছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে আসার চান্স কিন্তু খুবই বেশি, ঠিক আছে। দেখো এখন পরে প্রশ্ন, এই যে এই প্রশ্নটাই মানে ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন আছে যে থিওডার বেগের ভূমিকা। আমরা জানি যে দ্বিজাতি তত্ত্বের প্রচারে, দ্বিজাতি তত্ত্বের প্রচারে মানে কি অ্যাকচুয়ালি কি বলতো, হিন্দু মুসলমান হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করেছিল। কারণ সৈয়দ আহমেদ খান মনে করতেন যে হিন্দুরা সব কিছু পেয়েছে, মুসলমানরা শিক্ষার দিক থেকে অনেকটা পিছিয়ে আছে। সেই জন্য তিনি হিন্দুদের থেকে মুসলমানদের যাতে সমাজের বুকে তারা শিক্ষিত দীক্ষিত হতে পারে সেজন্য তিনি কিন্তু এই ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এবং তিনি কিন্তু মুসলমানদের জন্য অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ তৈরি করেছিলেন এবং যেখানে থিওডার বেকের দায়িত্ব ছিল সেখানে পড়ানোর, ঠিক আছে, বুঝতে পারছো, খুব ভালো করে পড়বে। দেখো এই একই প্রশ্ন বারবার দ্বিজাতি তত্ত্বের একই প্রশ্ন, একটা পড়লে হয়ে যাবে, এতগুলো পড়তে হবে না। দেখো এটা, তারপরে পরের প্রশ্ন কী বলেছে, মুসলিম লীগ প্রতিষ্ঠাতার প্রেক্ষাপট, মুসলিম লীগ কেন প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, দুটোই ভালো করে পড়বে। মুসলিম লীগটা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো। আর এখান থেকে যেটা পড়বে মোহাম্মদ আলী জিন্নার চোদ্দ দফা দাবি, ঠিক আছে, এটা ভালো করে পড়বে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো। ওকে, দেখতে পাচ্ছ মুসলিম লীগ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দ দফা দাবি, সিমলা বৈঠক খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিমলা বৈঠক খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব মানে ভাইটাল প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে যে সাম্প্রদায়িক বাটোয়ারাটা ভালো করে পড়বে, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। দেখো এবার দেখো যে প্রশ্নগুলো পড়বে, মুসলিম লীগ, দেখো তোমাদের একটা কথা দেখতে হবে যে মোহাম্মদ আলী জিন্নার কিন্তু চোদ্দ দফা নীতিটা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে, এটা ভালো করে পড়লে এই একই প্রশ্ন আছে, ঠিক আছে, এটা ঠিক আছে একই প্রশ্ন। লাহোর অধিবেশনটা তোমাদের আমি বলেছি, লাহোর অধিবেশন, সিমলা বৈঠক, সিমলা বৈঠকও ভালো করে পড়তে হবে, ঠিক আছে। দেখো এবার জাতীয় কংগ্রেসের সেফটি বল তত্ত্ব, সেফটি বল তত্ত্বটা ভালো করে পড়তে হবে। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেসের আদি পর্বে নেতৃবৃন্দ নরমপন্থী কেন পড়া যায় এটা ভালো করে পড়বে। জাতীয় কংগ্রেসের নরমপন্থী এটা ভালো করে পড়বে, ঠিক আছে। আর জাতীয় কংগ্রেসের চরমপন্থী এবং নরমপন্থীদের কার্যকলাপটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? নরমপন্থী এবং চরমপন্থীদের কার্যকলাপটা ভালো করে পড়তে হবে। অর্থাৎ তোমাদের এখান থেকে কোশ্চেনগুলো অনেক লিখেছে, বুঝতে পারি। একটা প্রশ্ন ভালো করে পড়ে যাবে যে জাতীয় কংগ্রেসের নরমপন্থী এবং চরমপন্থীদের নেতার নাম এবং তাদের তাদের যে আন্দোলন, তাদের যে দাবি দেওয়া, ঠিক আছে, ভালো করে পড়বে। এবং তোমরা যারা নরমপন্থী রাজনীতিকে ভিক্ষাবৃত্তি বলা হয়, পড়ে যাবে। এই যে জাতীয় কংগ্রেসের নরমপন্থীদের অবদান, ঠিক আছে, যেটা যেটা তোমাদের বারবার করে বলি পড়তে। দেখো এবার দেখো তোমরা যেটা পড়বে, দেখো একই প্রশ্ন বারবার আছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমাদের আমি বলে দিয়েছি, ঠিক আছে। একই প্রশ্ন বারবার টাইপিং হয়েছে। এই যে এটা চরমপন্থী নরমপন্থী দুটোই ভালো করে যাবে। সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন, মিত্র মেলা এবং বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ, ঠিক আছে, ভালো করে দেখে যাবে। টিকা লেখো, দেখতে পারছো, অনুশীলনী সমিতি, যুগান্তর দল, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, আলিপুর বোমা মামলা, ওকে। সত্যাগ্রহ ধারণাটা কি, সত্যাগ্রহটা ভালো করে পড়তে হবে, বুঝতে পারলে? দেখো যে সমস্ত প্রশ্নগুলো বলছি এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু কমন আসবে। অনুশীলনী সমিতি পড়তে হবে, চট্টগ্রাম অস্ত্র আলিপুর বোমা মামলা একই প্রশ্ন আছে। দেখো তোমাদের কিন্তু গান্ধীজির সত্যাগ্রহটা ভালো করে পড়তে হবে। সত্যাগ্রহটা তোমরা জানো যে চম্পারণ সত্যাগ্রহ আছে, গান্ধীজির সত্যাগ্রহটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমার মনে করি, ঠিক আছে। তারপরে তোমাদের গান্ধীজির আহমেদাবাদ, হ্যাঁ, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। কি বলছো বুঝতে পারছো? হ্যাঁ, এখান থেকে আমরা যেটা নজর করে দেখতে পাচ্ছি অহিংস অসহযোগ আন্দোলন, ঠিক আছে, দেখে যেতে হবে ভালো করে। গান্ধীজি অসহযোগ আন্দোলন, না ওটা দরকার নেই, অসহযোগ আন্দোলনটা ভালো, অসহযোগ আন্দোলন, চৌরাচুরি ঘটনাটা ভালো করে দেখে যাবে, চৌরাচুরি ঘটনাটা, ঠিক আছে। একই প্রশ্ন ভালো করে আছে, একই প্রশ্ন দুবার করে আছে। গান্ধী আরউইন চুক্তি, ঠিক আছে, তোমরা যেটা পড়বে।
গান্ধী আরউইন চুক্তি, দ্বিতীয় গোল টেবিল বৈঠক, পুনা চুক্তি, ঠিক আছে। ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিকা কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিকা কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনের মূল কারণগুলি উল্লেখ করো। দেখো ভারত তো ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক পটভূমিকা আলোচনা করো, ঠিক আছে। এটা নারীদের ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনটা ভালো করে পড়ে যেতে হবে। আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, গান্ধী আরউইন চুক্তি, একই প্রশ্ন বারবার টাইপিং হয়েছে, বুঝতে পারলে। মাতঙ্গিনী হাজরা, ফরওয়ার্ড ব্লক, নেতাজি সুভাষচন্দ্র বোস, এটা কিন্তু ভালো করে পড়ে যাবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনী, এই কোশ্চেনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নৌবিদ্রোহ, ঠিক আছে, এই নৌবিদ্রোহ, ক্যাবিনেট মিশন, এই যে এই কটা, এখান থেকে আসার চান্স খুবই একটা বেশি। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, ঠিক আছে, এক সেকেন্ড, নৌবিদ্রোহ, ক্যাবিনেট মিশন। দেখো আলিগড় আন্দোলন কিন্তু খুব আট নম্বর প্রশ্ন হিসাবে আলিগড় আন্দোলন খুব গুরুত্বপূর্ণ। আট আট নম্বর আলিগড় আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ। ভারত ছাড়ো আন্দোলন, আলিগড় আন্দোলন, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো আছে, নরমপন্থী, ঠিক আছে, এই যে আট নম্বর প্রশ্ন নরমপন্থী, কংগ্রেসের আদি নরমপন্থী, ঠিক আছে, ন র হবে এটা নরমপন্থী, নরম, এটা আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ নরমপন্থী নেতৃবৃন্দের কার্যাবলী, ঠিক আছে। এই আপাতত এই প্রশ্নগুলো পড়ে যাবে। যারা যারা ভিডিওটা দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু কেঁপে যাচ্ছে, ঠিক আছে। আমি তোমাদের বারবার করে আরেকবার সাজেশান, লাস্টের দিকে সাজেশানটা বলে দিচ্ছি। তোমরা নরমপন্থী চরমপন্থী ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। ভারত ছাড়ো আন্দোলনের মহিলাদের অংশগ্রহণ ভারত ছাড়ো আন্দোলনে, তারপরে তোমরা পড়ে যাবে ভারত ছাড়ো আন্দোলনের, এটা পড়ে যাবে, আলিগড় আন্দোলন পড়ে যাবে। তারপরে তোমরা যেটা পড়ে যাবে ভারত ছাড়া ভারতের স্বাধীনতা আইন সম্পর্কে দেখো তোমরা মাউন্ট ব্যাটেন পরিকল্পনা ভালো ভালো করে পড়ে যাবে, ক্যাবিনেট মিশনটা ভালো করে পড়ে যাবে, নৌবিদ্রোহটা ভালো করে পড়ে যাবে, নেতাজি সুভাষচন্দ্র বসুটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা তোমাদের বারবার করে বলেছি, ক্যাবিনেট মিশনটা দেখে যাবে, নৌবিদ্রোহটা ভালো করে দেখে যাবে। নৌবিদ্রোহ তোমাদের বারবার করে বলছি, নৌবিদ্রোহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনী, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা, এটা আটও আসতে পারে চারও আসতে পারে, ঠিক আছে। পুনা চুক্তি, প্রথম দ্বিতীয় গোল টেবিল বৈঠক আছে, আইন অমান্য আন্দোলনটা দেখে যাবে। ভারত ছাড়ো আন্দোলনটা অনেকবারই বলেছে, পুনা চুক্তি একই প্রশ্ন বারবার আছে, ঠিক আছে। দেখো ভিডিওটা যারা যারা দেখছো, যারা যারা দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের এই সাপোর্ট, তাদের এই ভালোবাসা। চৌরাচৌরি ঘটনা, তারপরে দেখো অহিংস অসহযোগ আন্দোলনে নারী সমাজের যোগদান অবদান আলোচনা করো। অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজ অংশগ্রহণ করেছিল কীভাবে, এগুলো ভালো। চৌরাচৌরি ঘটনাটা ভালো করে পড়ে যাবে। গান্ধীজি অসহযোগ আন্দোলনের মাঝপথে কেন, ঠিক আছে। দেখো নারী এক অসহযোগ আন্দোলনটা দেখে যেতে অনেক প্রশ্ন, একই প্রশ্ন বারবার আছে। আহমেদাবাদটা পড়ে যাবে, খেড়া, খেড়া সত্যাগ্রহ আহমেদাবাদ, বিহারের চম্পারণ, ঠিক আছে। দেখ এখান থেকে দেখো একটা কথা তোমাদের বলি যে আলিপুর বোমা মামলা ইম্পর্টেন্ট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দেখো এখানে বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে অনুশীলনী সমিতির অবদান আলোচনা করা। চম্পারণ তো একটা আগে বলেছি, সত্যাগ্রহটা পড়বে। আলিপুর বোমা মামলা একই প্রশ্ন বারবার আছে, ঠিক আছে। অরবিন্দ ঘোষটা দেখতে হবে। লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, মহারাষ্ট্রের বিপ্লবী মিত্র মেলার ভূমিকা। এই যে যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, দেখো নরমপন্থী চরমপন্থীটা ভালো করে পড়ে যাবে। নরমপন্থী চরমপন্থীটা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? নরমপন্থী এবং চরমপন্থী ভালো করে পড়তে হবে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যারা যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সিমলা বৈঠকটা পড়ে যাবে। মোহাম্মদ আলী জিন্না, মুসলিম লীগ, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা, চোদ্দ দফা দাবি, মোহাম্মদ আলী জিন্না, এটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। দ্বিজাতি তত্ত্ব, মোহাম্মদ আলী জি দ্বিজাতি তত্ত্ব। দেখো তোমাদের কিন্তু ভিডিও আমি সাজেশান নিয়ে হাজির হয়েছি, আর ভয়ের কোনো কারণে S B academic center সবসময় জন্য তোমাদের পাশে, আপদে বিপদে সুখে দুঃখে S B academic center থাকবে। S B academic center এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলেমেয়েরা সরাসরি লাইভের সঙ্গে যুক্ত থাকে, যেখানে প্রত্যেকটা ছেলেমেয়েরা সরাসরি লাইভ ক্লাসকে সাপোর্ট করে। আমি মনে করি আমাদের ছাত্রছাত্রীরা সবসময়ের জন্য সাপোর্ট দেবে, তাদের সাপোর্ট আমি পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে তাদের প্রতি আমার। আমি মনে করি ছেলেমেয়েরা সবসময়ের জন্য সাপোর্ট দেবে। এবং একটা কথা তোমাদের আমি বলি, ভয়ের কোনো কারণ নেই, S B academic center তোমাদের সাথে আছে, তোমাদের পাশে, তোমাদের আপদে তোমাদের বিপদে S B academic center থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।